সত্যটা কি জানেন? জীবনে ভালোবাসার মানুষ বহু পাবেন, এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে নানা বর্ণের নানা রকম ভালোবাসার রঙিন রঙিন কথা। যেখানেই যাবেন কেউ না কেউ প্রেমের মশাল জেলে জীবনকে আলোয় ভরিয়ে তুলতে অস্থির হয়ে রইবে। এদের মধ্যে কিছু কিছু খুব টানবেও, কিন্তু যেটা খুব কমই পাবেন সেটা হচ্ছে সত্যিকারের ভালো রাখার একটা মানুষ। যে মানুষটা আপনার মুখের এক টুকরো হাসির জন্য পারে না হেন কাজ নেই। আপনার এক চিলতে সুখের জন্য সারাটা দিন পরিশ্রম করে ক্লান্তি আর অবসাদ নিয়ে বাড়ি তো ফেরে, কিন্তু আপনি যাতে তা ধরতে না পারেন তার জন্য সর্বদা হাসির একটা সাইনবোর্ড মুখে ঝুলিয়েই রাখে। আপনি অসুস্থ হলে দুশ্চিন্তায় তার কপালের চামড়ায় ভাঁজ পড়ে যায়। আপনি মুখ গোমড়া করে রাখলে যার সমস্ত মন জুড়ে জমে যায় আষাঢ়ের কালো মেঘ, সেই মানুষটা খুব কম পাওয়া যায়। আপনার পিরিয়ডিক্যাল সেশনে যখন হরমোনিক ইমব্যালেন্সের জন্য আপনার মেজাজ হয়ে থাকে খিটখিটে ও ভীষণ চড়া, সেই মানুষটা মাথা গরম আর ঝগড়াঝাটি না করে বরং নিঃশব্দে বুঝে নেবে আস্ত ব্যাপারটা, আর ঠান্ডা মাথায় শান্ত হয়ে বিচক্ষণের মতো হ্যান্ডেল করবে সম্পূর্ণ পরিস্থিতি। সেরকম মানুষ বহু পাবেন যারা লিস্টের পর লিস্ট দিতে থাকবে আপনাকে নিজের সমস্ত পছন্দের আর ভালো মন্দ লাগার। কিন্তু এমন মানুষ কমই পাবেন যে আপনার পছন্দ অপছন্দের প্রতিটি খুঁটিনাটি জেনে নিতে উদ্গ্রীব এবং সে অনুযায়ী নিজেকে সাজিয়ে নেয়। আপনাকে অ্যাডজাস্ট করে চলার পরামর্শদাতার অভাব নেই আপনার আশেপাশে, কিন্তু আপনাকে খুশি করতে আপনার সাথে অ্যাডজাস্টের চেষ্টা করার মানুষটির রয়েছে ভীষণ অভাব। যেই মানুষগুলি আপনার ভরা যমুনার যৌবনকে উপভোগ করতে আসবে তেমন ঢের পাবেন আপনি, পাবেন না শুধু সেই মানুষটাকে যে আপনার মেনোপজের দিনগুলোতে সান্ত্বনা দিতে আপনার হাতটাকে নিজ মুঠোয় শক্ত করে ধরে বলবে, আরে একদম মন খারাপ করবে না তো, আমার এসব কিচ্ছু চাই না, উল্টো আমার তো মনে হয় তোমার একটা আপদ অন্তত বিদেই হলো, আমার শুধু তোমার ঠোঁটের কোণের ওই হাসিটুকুই চাই, সত্যি সত্যি ওটুকুই চাই, আর কিচ্ছু না। খুবই কম দেখা মেলে সেই মানুষটার যে আপনার যৌবনের রক্ষা কবচ এবং সঠিক মর্যাদা দানকারী। আপনার মাঝ বয়সে যে হয় একজন দায়িত্বশীল ও কেয়ারিং সঙ্গী, আর আপনি যখন আশিতে উপনীত হবেন যে হবে আপনার একজন প্রকৃত বন্ধু। তাই আপনি কাকে ভালোবাসেন বা কতজন আপনার পেছন পেছন ভালোবাসি ভালোবাসি বলে চেঁচিয়ে মরছে, সব মরুক গে, কিন্তু আপনার উচিত হবে শুধুমাত্র তার সাথে থাকার, তার সাথে জীবন কাটানোর, যে সব সময় আপনার খুশির কথা চিন্তা করে, আপনাকে ভালো রাখতে চায় যে কোনো মূল্যে।